বিয়ে করেছেন, পিন্সিপল লাগবে। প্রিন্সিপাল কি? আপনার ঘরের হেডমাস্টার আপনি। হেডমাস্টার হিসেবে হেডমাস্টারের একটা মুড থাকে, আপনি মুড নষ্ট করে দিয়েছেন কেন? যেই ব্যক্তির মধ্যে দিনদারি থাকে না, সেই ব্যক্তির মধ্যে খুদদারি থাকে না। যেই ব্যক্তির মধ্যে দিনদারি থাকে না, সেই ব্যক্তির মধ্যে পার্সোনালিটি থাকে না। সেই কারণে গড়ে আমাদের আপনি আল্লাহর অবিডিয়েন্ট না, রসুলের অবিডিয়েন্ট না, আপনি কখনো আপনার সন্তান থেকে কামনা করবেন না যে তারা আপনার অবিডিয়েন্ট হবে। যেই ব্যক্তির মধ্যে রসুলের আনুগত্য নাই, সেই ব্যক্তি দুনিয়াতে কারো আনুগত্য পাবে না। শান্তির সোর্স কি? টাকা পয়সা না। টাকা পয়সা যদি শান্তির সোর্স হতো, তাইলে আমেরিকা পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হতো, ইংল্যান্ড পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হতো, টাকাওয়ালা দেশগুলো সবচেয়ে শান্তিময় হতো। ঘটনা কিন্তু সেরকম না, ঘটনা কিন্তু সেরকম না। তাইলে বোঝা যাচ্ছে টাকা পয়সার বাদেও আরেকটা জিনিস দরকার আছে শান্তির জন্য, সেটা কি? সেটা হচ্ছে আমার নবী। গুনাহ এমন একটা জিনিস, সেটা আপনার ভিতরের জগতের মধ্যে যখন ঢুকবে আপনাকে ভারী করে ফেলবে। আপনি ইচ্ছে করলেও হাসতে পারবেন না, রিল্যাক্সেশন থাকবে না। আপনি যদি রিল্যাক্সড মুডে থাকতে চান, আপনার ভিতরে গুনাহ থাকতে পারবে না। গুনাহ নিয়ে আপনি পরিপূর্ণরূপে হাসাহাসি করা সম্ভব না। গুনাহ আপনার টেনশনের কারণ। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, প্র্যাকটিক্যাল এক্সাম্পল। আমাদের আজ থেকে তিরিশ বছর আগে আমাদের পুরা এলাকা এটা কি এরকম ছিল? আমি দেখি তো এলাকায় এলে আসিল না, টাকা পয়সা কোনো এরকম ছিল না। কিন্তু আমাদের যারা মুরব্বী, এরা গাছের নিচে গামছাটা এরকম দিয়ে গাছের নিচে ঘন্টার পর ঘন্টা কথা বলেছে, হাসাহাসি করেছে। অথচ এক টাকাও নাই, বাজারে গিয়ে তেল আনবে, এক টাকাও পকেটে টেনশন ছিল। আপনি যদি জিজ্ঞেস করতেন কি বলতো? আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ ডাইলে চলে খাইয়া কোন রকম ভালো আছে। এটা কেন বলতেছি জানেন? আমরা এই যে আপনি রাত দিন এক করে দিচ্ছেন, কলেজ, স্কুল, ইউনিভার্সিটি, মা বাপ পাগল হয়ে যাচ্ছে ছেলেদেরকে এগুলাতে লাগানোর জন্য। আপনারাও কষ্ট করতেছেন না? রাত দিন এক করে দিচ্ছেন তো। যারা চাকরি করে রাত দিন এক করে দিচ্ছে, নাইট ডিউটি, ডে ডিউটি, এটা আপনারা কেন করেন বা আমরা কেন করি? আমরা করি পেটে ভাত দেওয়ার জন্য, এটাকে ভরানোর জন্য। এটা কেন করতে হয়? তো এটা যদি না ভরেন আপনি দুর্বল হয়ে যাবেন, এটা না ভরেন আপনি পৃথিবীতে বাঁচতে পারবেন না। আপনার কথাগুলো মৌলিকভাবে খেয়াল করবেন। এটা না ভরলে আমি থাকতে পারবো না, আমি বাঁচতে পারবো না। বাঁচার জন্য এটা ভরা দরকার। কিন্তু এটা যদি সারাদিন ভরতে থাকেন, এটা এটাকে শান্ত করে না। শান্তি কোথায়? এটাতে। শান্তি এখানে না, শান্তি থাকে এখানে। এখন আপনি সারাদিন কাজ করেছেন এটার জন্য, এটার কাজ কে করবে? এটার কাজ কি? তো আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, কলবের শান্তি আল্লাহ রসুল দিন, এই তিনটা জিনিস বাদে কলবের শান্তি নিশ্চিত করতে পারবেন না। এই শিক্ষা আমাদেরকে দেওয়া হয় নাই। মা বাপদেরও খেয়াল করতে হবে। মারা যদি বাসায় বসে শুনে থাকেন, আমরা কলেজ ইউনিভার্সিটিতে অবশ্যই পাঠাবো, তার একটা ভালো চাকরি দরকার। চাকরি কেন দরকার? কারণ তার সার্ভাইভাল দরকার। চাকরি, টাকা, পয়সা, এটা সব আমাদের, আমরা কি বলি, জীবন উপকরণ। মানে কি? মানে বেঁচে থাকার জন্য এগুলো আমার উপকরণ, ওসিলা, মাধ্যম। এটা আমার উদ্দেশ্য না। আপনার আমার উদ্দেশ্য পরকালীন শান্তি এবং দুনিয়ার শান্তি। দেখছেন, আমি কিন্তু দুনিয়ার শান্তি এবং পরকালীন শান্তি বলি নাই। পরকালীন শান্তি অতঃপর দুনিয়ার শান্তি। মুমেনের আলটিমেট টার্গেট, গোল, দৃষ্টি পরকাল। পরকাল হলে কি হয়? আপনি যখন ফ্যাক্টরি দেন, আপনি জুটের জন্য ফ্যাক্টরি দেন না তো। জুট তো ফ্যাক্টরি হইলে জুট এমনিতে এসে যাবে, আসবে না? বুঝতে পেরেছেন? তো আপনার মধ্যে যদি আখেরাত থাকে, দুনিয়াটা এমনিতেই থাকবে। এটা বাই প্রোডাক্ট, এটা বাই প্রোডাক্ট, এটা স্পেশাল করে করতে হয় না, আখেরাতকে স্পেশাল করে করতে হয়। তাহলে আমার জীবন উপকরণ কি? আমার জীবন উপকরণ খাদ্য, বাসস্থান, ওয়েদার, এগুলা সব আমার বেঁচে থাকার মাধ্যম। আমাদের জীবনের জন্য আমরা দুইটা জিনিসকে টার্গেট করব। কয়টা জিনিসকে? আজকের পর থেকে। একটা হচ্ছে আমার পেটে ভাত দরকার, সেজন্য শিক্ষাও দরকার, চাকরিও দরকার। আর একটা আমার এখানে শান্তি দরকার, এখানের শান্তির জন্য আমার মূল টার্গেট আমার নবী, মূল টার্গেট আমার নবী। এখন আপনি বলতে পারেন যে আপনি নবী বললেন কেন? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ধরেন, তো নবীর মধ্যে কোরআনও আছে, আল্লাহ আছে।